ভূমিকম্পের কটা তরঙ্গ আছে আমরা জানি? তিনটে তরঙ্গ। কি কি তরঙ্গ আছে? পি তরঙ্গ, এস তরঙ্গ, এল তরঙ্গ। তাহলে ভূমিকম্পের কটা তরঙ্গ আছে? তিনটে তরঙ্গ। পি বলে একটা ব্যক্তি আছে, এস বলে একটা ব্যক্তি আছে, আর এল বলে একটা ব্যক্তি আছে, ঠিক আছে? পি মানে কি? তাহলে পি তরঙ্গ হচ্ছে সেই তরঙ্গ যে আজকের প্রেম আজকেই প্রেম হলো, আজকেই ধ্বংস হয়ে গেল, বুকে সেরকম ব্যাঘাত আঘাত লাগলো না, মানে এর ক্ষতিকর প্রভাবটা অনেক কম। এবার আসি এস তরঙ্গ, একটু সময় নিয়েছে, দু তিন দিন সময় নিয়েছে, চার পাঁচ দিন ধরে প্রেম আলাপ হয়েছে, তারপরে ফোন নাম্বার নিয়েছে, কিছুদিন দেখা করেছে, সময় কাটিয়েছে, কাটানোর পর একটা অন্য ছেলের সাথে ঘোরাফেরা করছে বিক্রমের মতন, বুকে একটু আঘাত লেগেছে, লাগতে পারে না পারে না? হ্যাঁ, তাহলে সামান্য আঘাত লেগেছে। তাহলে কি এটা যদি কম ক্ষতিকর হয়, এটা তার থেকে একটু সামান্য বেশি ক্ষতিকর, হ্যাঁ কি না? বুকে একটু আঘাত লাগতে পারে, খুবই সামান্য লাগবে, খুব বেশি না। মানে কি এটা ক্ষতিকর, পি তরঙ্গ ততটা ক্ষতিকর নয়, একদিনের প্রেম, এটা মোটামুটি সপ্তাহ দুয়েকের প্রেম। কি তরঙ্গ? এস তরঙ্গ, মানে সেরকম ভাবে মানুষের ক্ষতি করে না। কিন্তু এল তরঙ্গ মানে লাভ তরঙ্গ, ঠিক আছে? মানে বিজ্ঞানী লাভ আবিষ্কার করেছে এই তরঙ্গটা, এটা কি ভূপৃষ্ঠের উপর দিয়ে যায়, যেটা প্রেমটা মোটামুটি বছর দুয়েকের প্রেম, ঠিক আছে? বছর দুয়েক খুব ভালোভাবে মানে সময় কাটিয়েছে, অনেক সময় কাটিয়েছে, অনেক দিন ধরে তাকে কথা বলেছে, তারপরে ফোন নাম্বার পেয়েছে ইত্যাদি ইত্যাদি ধরে একটা অনেকক্ষণ টাইম লেগেছে, তারপরে দেখছে কোনো একটা ছেলের বাইকে করে ঘুরে বেড়াচ্ছে, তাহলে বুকে কি হবে? বিরাট বড় আঘাত লাগবে। তার মানে কি এল তর এল তরঙ্গ কি সব থেকে বেশি খাতারনাক তরঙ্গ, ঠিক আছে, যেটা মানুষের ক্ষতি সাধন করে। ব্যাপারটা বোঝাতে পারলাম? তাহলে তিনটে তরঙ্গ কি? পি তরঙ্গ, এস তরঙ্গ, এল তরঙ্গ। ভূমিকম্প তৈরি হচ্ছে কি কারণে? ভূমিকম্প তৈরি হয় কি যে আমাদের যে পাতগুলো আছে না, পাতগুলোর কারণে কোনো কোনো কারণে সংঘর্ষ হচ্ছে বা কোনো সরে যাচ্ছে ইত্যাদি কারণে, কখনো অগ্নুদ্গমের ফলে হয়, অথবা কি কোনো যদি মানুষ সৃষ্টি মানব সৃষ্টি কারণ, কোনো একটা বৃহৎ আয়তন ড্যাম নির্মাণ করে দিলাম, বাঁধ নির্মাণ করে দিলাম, তাহলে কি ভারসাম্য রক্ষা করতে পারলো না, সেই কারণে কিন্তু ভূমিকম্প হয়। বা কোনো একটা বড় উল্কাপিণ্ড পৃথিবী এসে পড়লো, তখন সেই কারণে ভূমিকম্প হতে পারে। তাহলে এগুলো কি প্রাকৃতিক কারণ কিছু আছে, কিন্তু আবার মানব সৃষ্টি কারণও আছে, ঠিক আছে? এই কারণে কিন্তু ভূমিকম্প তৈরি হয়। তাহলে আমি যদি পাত সংস্থান তত্ত্ব হিসেবে দেখি, তাহলে কি যখনই ভূমিকম্প তৈরি হয় তিনটে তরঙ্গ তৈরি হয়। কি তরঙ্গ? কি কি তরঙ্গ বলো? পি তরঙ্গ, এস তরঙ্গ, এল তরঙ্গ। আমি যদি পি তরঙ্গ নিয়ে আলোচনা করি, অনলি পি তরঙ্গ, তাহলে পি তরঙ্গ বলো, পি তরঙ্গ কটা মাধ্যম দিয়ে যেতে পারে? তিনটে মাধ্যম, কি? কঠিন, তরল, গ্যাসীয়। এবং এই তরঙ্গের স্পিড কি সব থেকে বেশি, প্রায় সেকেন্ডে ছয় কিলোমিটার বেগে সে যেতে পারে। এবং এর কম্পাঙ্ক কি বলেছি, যেটা মোস্ট ইম্পর্টেন্ট, পি তরঙ্গ কম্পাঙ্ক সব থেকে বেশি, কম্পাঙ্ক সব থেকে বেশি। তো কম্পাঙ্ক যদি বেশি হয় তরঙ্গ দৈর্ঘ্য কি হবে? সব থেকে কম। তাহলে কম্পাঙ্ক বেশি হলে তরঙ্গ দৈর্ঘ্য সব থেকে কম, আমরা ফিজিক্সে সাউন্ড চ্যাপ্টারে পড়েছি। আর এই তরঙ্গটা কি সরলরৈখিক ভাবে যায়, যেমন আমাদের শব্দ তরঙ্গ যায় ঠিক তেমনি আমাদের পি তরঙ্গটা যায়। এবার আসি এস তরঙ্গ, এদিকে এস তরঙ্গের কথা আসি। এস তরঙ্গ কি বলেছি? পি তরঙ্গের পরে কে ধরা পড়ে না এস তরঙ্গ? সিসমোগ্রাফ যন্ত্রে সব থেকে বেশি কে আগে ধরা পড়ে? পি তরঙ্গ, ঠিক আছে, যেহেতু স্পিড বেশি। তারপরে কে তরঙ্গ আছে? এস তরঙ্গ। কে ধরা পড়লো সিসমোগ্রাফ যন্ত্রে? এস ধরা পড়লো। এর গতিবেগ কত?
সেকেন্ডে three point five kilometre. Okay, এর কম্পাঙ্ক কি? পি তরঙ্গ থেকে অনেক একটু কম। তাহলে কম্পাঙ্ক যখন কম হলো তাহলে তরঙ্গ দৈর্ঘ্য কি হবে? পি তরঙ্গ থেকে এর বেশি হবে। এ কি ক্ষতি করে সেরকম ভাবে? এ ক্ষতিকারক সেরকম ভাবে নয়, পি এস তরঙ্গ এল তরঙ্গের মতন নয়, ঠিক আছে? এর ক্ষতিকারকটা অনেকটা কম থাকে। আচ্ছা, এবার যদি আসি, আচ্ছা এর কি কি কোন কোন মাধ্যমে যেতে পারে? কঠিনের মাধ্যমে শুধু যেতে পারে। তাহলে এস তরঙ্গ কার মাধ্যমে যেতে পারে? অনলি কঠিনের মাধ্যমে যেতে পারে। এর কম্পাঙ্ক তার থেকেও কম, সবার থেকে কম কার কম্পাঙ্ক? এই এল তরঙ্গ। যদি কম্পাঙ্ক কম হয় তরঙ্গ দৈর্ঘ্য কার বেশি সব থেকে? এল তরঙ্গ। তাহলে আগে প্রশ্ন আসছে কিন্তু এইগুলো নর্মাল, কিন্তু এখন কোশ্চেন আসছে, দেখো আমরা পড়ছি ভূগোল, কোশ্চেন আসছে কোত্থেকে? ফিজিক্স থেকে কোশ্চেন আসছে। হ্যাঁ, বুঝতে কোনো অসুবিধা নেই। আবার একটা জিনিস বোঝাচ্ছি, দেখো পি তরঙ্গ মানে কি একদিনের প্রেম, দেখবে বুকে ধুকপুকুনি খুব ভালো থাকে, রাত্রে হ্যাপি হরমোন খুব ভালো হয়, রাত্রে ঘুমটা খুব ভালো হয়, রে আজকে খুব সুন্দর একটা মেয়ের সাথে কথা হয়েছে, হ্যাঁ কি না? তার মানে কি কম্পাঙ্ক এর বেশি থাকে, কম্পাঙ্ক বেশি থাকলে কি তরঙ্গ দৈর্ঘ্য কম, মানে সময়টা কম সময় কাটবে ওর সাথে, তাই না? কম সময় অনেক খুশি। এবার আসি এস তরঙ্গ। এস তরঙ্গ মানে কি? এটা মোটামুটি সপ্তাহ দুয়েকের প্রেম চলেছে তার মধ্যে, তার মানে কি অনেক সময় ধরে তার সাথে একটু কথাবার্তা হয়েছে, মানে যে পি তরঙ্গের সাথে যেরকম ভাবে অ্যাটাচমেন্টটা ছিল এর সাথে সেরকম ভাবে অ্যাটাচমেন্টটা অতটা নেই, হ্যাঁ কি না? তার মানে কি এর কম্পাঙ্ক তাহলে কি হবে একটু কম, এর কম্পাঙ্ক কম হবে, তরঙ্গ দৈর্ঘ্য কি বেশি। আর লাভ তরঙ্গ মানে কি এটা প্রায় বছর দুয়েকের প্রেম, মানে হয়তো ভালোবাসা আছে কিন্তু অ্যাটাচমেন্ট অতটা ভালো করে নেই আর অতটা খুশিও নেই, মানে এর কম্পাঙ্ক অনেক কম কিন্তু তরঙ্গ দৈর্ঘ্য অনেক বেশি আছে। বোঝাতে পারলাম? তাহলে এখান থেকেই কিন্তু অনেক কিছু উদাহরণ বেরিয়ে চলে আসছে। ওকে, তাহলে বোঝাতে পারলাম বিষয়গুলো? কোনটা? এটা ধ্বংস করে দেবে, ঠিক আছে। তাহলে পিএসএল তরঙ্গ বোঝা গেছে। এই তরঙ্গগুলো কিসের মাধ্যমে মাপা হচ্ছে? সিসমো সিসমোগ্রাফ, সিসমোগ্রাফ not. দেখ সাপোজ হচ্ছে কি করে মাপে জানিস তো, একটা এখানে যন্ত্র আছে, এই যন্ত্রটায় এখানে দাগ কাটলো, তাহলে বল এই সিসমোগ্রাফ যন্ত্রে প্রথম কোন তরঙ্গ এসে আঘাত করবে? পি তরঙ্গ, কম্পাঙ্ক বেশি হবে। তারপরে কোন তরঙ্গ কাটবে? এস, তারপরে একটু বাড়লো, আর তারপরে কি তরঙ্গ? এল, আরো বড় বড় হলো, হ্যাঁ কি না? এটা কি গ্রাফ কাটা হলো, অনলি গ্রাফ। একে মাপার জন্য একটা মিটার বার করতে হবে, একটা মিটার। এটা এটা তো জাস্ট কম্পাঙ্ক কাটলো, এটা কোন কম্পাঙ্ক কাটলো না, ভূমিকম্প মাপার একটা যন্ত্র কি না সিসমোগ্রাফ, গ্রাফের মাধ্যমে দেখা হলো। কিন্তু এই গ্রাফটা কতখানি উঠলো বা কতখানি নামলো তার জন্য একটা মিটার লাগবে তো, সেই মিটারটার নাম কি? Richter scale. কি লাগবে? একটা স্কেল লাগবে, স্কেলের সাহায্যে তো আমরা মাপি, উচ্চতা মাপি, নিম্নতা মাপি, হ্যাঁ কি না? তো এই স্কেলটার নাম কি রে? Richter scale. এরকম অনেকগুলো স্কেল ছিল, মার্কালি স্কেল ছিল, আরো অনেক কিছু স্কেল ছিল। সব থেকে ভ্যালুয়েবল স্কেলের নাম কি? Richter scale. ঠিক আছে, কি বললাম? Richter scale. বুঝতে অসুবিধা নেই কারো? হ্যাঁ, ভূমিকম্পের তীব্রতা কি বললাম? এই তো বললাম। তাহলে যাক, ভূমিকম্প মাপা হয় কোন গ্রাফের সাহায্যে? এদিকে হ্যালো হ্যালো, ভূমিকম্পের তীব্রতা মাপা হয় কোন কোন স্কেলের সাহায্যে? রিক্টার স্কেল। কোনো অসুবিধা নেই বুঝতে। এবার ধরেন আমাদের একটা প্রশ্ন এসে থাকে যে ভূমিকম্প যখন তৈরি হয়েছে, ভূমিকম্পের তীব্রতা কিছু কিছু জায়গায় সমানভাবে থাকে। সাপোজ ধরেন আমি বললাম নেপালে ভূমিকম্প তৈরি হয়েছে, কিছুক্ষণ দেখা গেল যে আমাদের লাদাখেও সেই রকম তীব্রতা ছিল, আবার দেখলাম চায়নাতেও কিছু তীব্রতা সেরকম ভাবে ছিল, আবার দেখলাম মায়ানমারও তীব্রতা সেরকম ভাবে ছিল। এই একটা যদি আমরা কানেকশন করি, ঠিক এক সেকেন্ড, তাহলে কি আমরা ভূমিকম্পের তীব্রতাকে মোটামুটি তীব্রতার একটা কাল্পনিক রেখা পাই। কাল্পনিক রেখা দুই ভাগে ভাগ করতে পারি, কি একটা হচ্ছে আইসোসিসমাল, একটা হোমোসিসমাল। আইসোসিসমাল রেখা হচ্ছে সেইগুলো যেগুলো যে অঞ্চলগুলো তীব্রতা ভূমিকম্পের তীব্রতা এক পাওয়া গেছে, ঠিক আছে। যেমন আমি কি বললাম, নেপালে একটা ভূমিকম্প তৈরি হয়েছে, এখানে লাদাখে সেই তীব্রতা এক, নেপালেও সেই তীব্রতা এক, এদিকে তোর অরুণাচল প্রদেশে সেই তীব্রতা এক, এদিকে মায়ানমারেও সেই তীব্রতা এক। এই যে পয়েন্টগুলোকে আমরা যে রেখা দ্বারা যুক্ত করলাম কাল্পনিক, তাকে কি বলা হয়? আইসোসিসমাল রেখা। কি বলা হয়? আইসোসিসমাল রেখা। আবার ধরেন একটা ভূমিকম্প তৈরি হয়েছে কোথাও, কলকাতায় তৈরি হয়েছে, সেটা বিহারেও মানে যে সময় তৈরি হয়েছে, মানে কলকাতায় যদি দশটার সময় তৈরি হয়, সাপোজ দেখা গেল বিহারেতেও দশটার সময় ভূমিকম্পটা তৈরি হয়েছে, আবার দেখা গেল এদিকে মেঘালয়ে সেই রকম দশটার সময় ভূমিকম্প তৈরি হয়েছে, মানে একই সময়ে তাদের ভূমিকম্পটা উৎপন্ন হয়েছে, ঠিক আছে। তাহলে সেই সেই রেখাকে যদি কাল্পনিক রেখাকে যুক্ত করলে কি বলা হয়? হোমোসিসমাল রেখা।